সংসারে সুখী হতে গেলে ধৈর্য সহ্যই আসল জিনিস। ধৈর্য ধরে তোমাকে থাকতে হবে সংসারে। অল্পেতে যদি তুমি অধৈর্য হয়ে পড়ো তাহলে কিন্তু সংসারে অশান্তি লেগেই থাকবে। সেই জন্য আমরা যতটা ধৈর্য ধরে সংসারকে সামলাবো কিন্তু সংসারে ততটাই কিন্তু সুখ শান্তি বিরাজ করবে। সেই জন্য কথাতেই আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। তো আমরাই কিন্তু পারি একটা সংসারকে সুখের করে তুলতে, আবার আমরাই কিন্তু পারি একটা সংসারকে ভেঙে তছনছ করে দিতে। সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে আমাদের উপর, আমাদের মানসিকতার উপর, আমাদের ধৈর্য সহ্য কতটা রয়েছে সেটার উপর, তাই না? নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে সকালে বাসি বিছানাটা তুলে নিচ্ছি, এখান থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবে। সকালে এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চুড়িদারটা পরে রয়েছি, মানে আমি মেয়েকে পরতে দিতে গেছিলাম, পরতে দিয়ে এসে তারপরে কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তার আগে সকালের কিন্তু টিফিন রেডি হয়ে গেছে, আর হাজব্যান্ডকেও টিফিন গুছিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি মেয়েকে পড়তে দিতে গেছিলাম। পড়ার থেকে এসে এই যে তারপরে বিছানাটা তুলে নিলাম। এবার কিন্তু ঘরটা মুছে নেব। তো জামাটা ছেড়ে নিয়েছি, নিয়ে কিন্তু এই যে ঘরটা মুছতে লেগেছি। ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপরে কিন্তু আমি ছেলেকে রেডি করব, মানে ছেলে স্কুলে যাবে, ছেলেকে ব্রাশ করাবো, তারপরে হচ্ছে ওকে খেতে দেবো, হরলিক্স বিস্কুট দেবো। আর এখন যেহেতু খেতে খেতে খুব দেরি হয়ে যাচ্ছে, মানে ওই নটা বেজে যাচ্ছে ওকে খেতে দিতে দিতে, ব্রাশ করিয়ে হরলিক্স দিতে দিতে ওই নটা বেজে যাচ্ছে। সেই জন্য ও কী করছে, ও কিন্তু স্কুলে যাওয়ার সময় আর কিচ্ছু খাচ্ছে না, বলছে মা আমার পেট ভরা, আমি আর কিচ্ছু খাবো না। তো ওই হরলিক্স বিস্কুট খেয়েই কিন্তু ওই স্কুলে চলে যাচ্ছে। একটু টিফিনটা একটু ভারী টিফিন দিতে হচ্ছে, তাহলে টিফিন টাইমে টিফিনটা খেয়ে নিচ্ছে, তাহলে আর খিদে পাচ্ছে না। সেই জন্য ও সকালে ওই হরলিক্স বিস্কুটটা বিস্কুট একটু বেশি করে দিয়ে দিই, চার পাঁচটা বিস্কুট দিয়ে দিই, ও আর হরলিক্সটা দিয়ে বিস্কুটটা খেয়ে নেয়, পেটটা ভরে যায়, আর কিন্তু অন্য কোনো কিছু খায় না। আর যেদিনকে দেখি যে না থাক আজকে আর হরলিক্স দেবো না, বলি যে আজকে বেলা হয়ে গেছে, আজকে আর হরলিক্স খেতে হবে না, একবারে রুটি খেয়ে নাও, নিয়ে স্কুলে যাবে। তো দু একদিন শোনে, সেদিনকে ও রুটি খেয়েই চলে যায়, সেদিন আর হরলিক্স বিস্কুট খায় না। আর যেদিন হরলিক্স আর বিস্কুট খায় সেদিন কিন্তু আর পরে আর রুটি খায় না। তো দেখো ঘরটা মুছে নিলাম, তারপরে কিন্তু আমি মেয়েকে নিয়ে এসেছি আর ছেলেকেও স্কুলে দিয়ে এসেছি। দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে এসে সকালের কাজকর্ম সেরে চলে এসেছি যে দুপুরে রান্না করতে।
আজকে রান্না করবো এই যে ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে আর কি ওলের ডাঁটাটা করব। আর এই যে চিংড়ি মাছ বেছে রেখেছি, পটল চিংড়ি করব। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এদিকে দেখো পটলটাও কিন্তু কেটে নিয়েছি। মানে আমি সমস্ত সবজি কেটে গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নিয়ে তারপরে রান্না শুরু করলে কিন্তু দেখবে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। গুছাতে কিন্তু সময় লাগে, রান্না করতে কিন্তু অতটা সময় লাগে না যতটা কিন্তু গোছাতে সময় লাগে। তো দেখো এই যে ওলের ডাঁটাটা বসিয়ে দিয়েছি, আর আরেকদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। দুই দিকে দুটো জিনিস বসিয়ে দিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে চিংড়ি মাছের মাথা দিয়ে ওলের ডাঁটাটা দেখো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপরে আবার বসিয়ে দিয়েছি এই যে পটল চিংড়ি করব, তার জন্য যে পটলটা ভেজে নিচ্ছি। আর আলুটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, সেই জন্য আলুটা আর ভাজবো না, পটলটা লাল লাল করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছ পটলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর পটল ভাজলে কড়াইটা ভীষণ পুড়ে যায়, দেখো আমার কড়াইয়ের কী অবস্থা হয়েছে। তো পটলটা তুলে নিলাম। তারপরে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সমস্ত ভেজে রাখা পটল আলু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে তরকারিটা রেডি করে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। তোমাদের একটা লাইক আর কমেন্টে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হয়। সেই জন্য যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই যে একদিকে দেখো তরকারি বসিয়ে দিয়েছি, তা তরকারিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি কিন্তু বসে থাকবো না। এই যে কতগুলো বাসন জড়ো হয়েছিল সেগুলো বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি, এই যে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো তরকারিটা হতে হতে আমার বাসনগুলো ধোয়া হয়ে যাবে, তাহলে কিন্তু আমার কাজটা আগিয়ে থাকবে। সেই জন্য কিন্তু আমি এভাবেই কাজগুলো করি, যে তরকারি হতে হতে কিন্তু বাকি বাসনগুলো মেজে নিই। আর রান্নার পরে তাহলে বেশি বাসন হয় না, শুধু কড়াইটা থাকবে, যে কড়াইটাকে শুধু কড়াই আর খুন্তিটা মাজলে কিন্তু তাহলে আমার বাসন মাজাটা কমপ্লিট হয়ে যাবে, অনেকটা কাজ এগিয়ে যায়। তো আমি এভাবেই কিন্তু কাজগুলো করি। দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, এবার বাসনগুলো উপর করে দেবো। আর এদিকে দেখো তরকারি কিন্তু আরও মানে হয়নি এখন, আরও একটু হবে। আর যেখানটায় বাসন মেজে নিলাম জায়গাটাও মুছে নিলাম। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
রান্নাটা করে কিন্তু আবার ছেলেকে আনতে যাব, দুটোই ছেলের ছুটি হয়। তার আগে আমি এই রান্নাটা কমপ্লিট করে সেরে সুরে তারপরে আবার যাব ছেলেকে আনতে, সেই জন্য একটু তাড়াহুড়োও থাকে। তো তাড়াহুড়োর মধ্যে দিয়ে কিন্তু সমস্ত কাজগুলো আমার কমপ্লিট করতে হয়। এই যে দেখো পটল চিংড়িটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিয়ে তারপরে কিন্তু আমি যে গ্যাসটা মুছে নেব। আর কড়াইটা মেজে নিয়েছি, কড়াই আর খুন্তি ছিল সেটা কিন্তু আমি মেজে নিয়েছি। এবার এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, তাহলে কিন্তু রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে ছেলেকে আনতে চলে যাব। গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি আর দেয়ালটাও মুছে নিলাম। তারপরে এই যে দেখো গ্যাসের নিচটা ভালো করে মুছে নিচ্ছি। কারণ রান্না করার সময় কিন্তু গ্যাসের নিচেও অনেক সময় ভাতের মার পড়ে, মানে ফ্যান ফ্যানটা আর কি পড়ে অনেক সময়। তারপরে রান্না করলে কিন্তু তেল মশলাও অনেক সময় গ্যাসের নিচে যায়। তো সেই জন্য গ্যাসের তলাটাও কিন্তু ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর বাসন কুসন সমস্ত কিছু মেজে নিয়েছি। তার মধ্যে ছেলেকেও নিয়ে এসেছিলাম স্কুল থেকে। তারপরে এই যে দেখো ছেলেকে পড়াতে বসিয়েছি, এই বিকেলবেলায় পড়াতে বসিয়েছি, তখন এই সাড়ে পাঁচটা বাজে। তো সেই সময় যে ছেলেকে পড়াতে বসিয়েছিলাম। পড়াতে বসিয়ে পড়িয়ে নিয়ে তারপরে আমি বললাম তাহলে পড়াটা যখন মুখস্থ হয়ে গেছে তাহলে সেটা লিখে ফেলো। তো আমি খাতায় একটা কোশ্চেন মতো করে দিয়েছি, তো সেটা সেটাও দিয়ে দিয়েছি যে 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 কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো তুমি লিখে ফেলো। তো এই যে সেগুলোই ও লিখছে, লিখতে দিয়েছি আজকে। অন্য অন্য দিন পড়াই, তো আমি বললাম যে পড়াটা শুধু পড়লে তো হবে না, সেটা তো লিখতে হবে, কেননা লেখার সময় প্রচুর বানান ভুল হয়। তো সেই জন্য ওকে আজকে একটু লিখতে দিয়েছি। আর এই যে দেখো যত বলি ওকে আমি যে একটু ফাঁকা ফাঁকা করে লিখতে, আর দেখো ও একটার গায়ের মধ্যে আর একটা এরকমভাবেই লেখে, বললে পরেও শোনে না। এই যে লিখছে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।